পেজের একটা নাম দিব। সো পেজের নামটা আমরা এমনও দিতে পারি, Google GI gift card. এটা গিফট কার্ডের একটা অফার, অফারটা এখন ভালো চলতেছে এজন্য নিলাম। জাস্ট এখানে আমরা ডিজাইনটা করে নিচ্ছি একটু ভালো করে, যাতে দেখতে ভালো লাগে বা এমন কিছুর জন্য, অন্য কিছুই না। ওকে, এখন হচ্ছে আমাদের এই লিঙ্কের ভিতরে আমাদেরকে একটা সাইটের নেম দিতে হবে। তো সাইট নেম আমরা গিফট কার্ড দিই, গিফট কার্ড। ওকে, আমরা যদি চাইলে এখানে লোগোও দিতে পারি এবং এও করতে পারি। জাস্ট আমরা এখন লোগো দেওয়ার দরকার নেই। এখানে হচ্ছে এই পুরো জিনিসটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে ওপরে ইনসার্ট লিঙ্ক, এই লিঙ্কটা এক একজনের এক একজনের ইউনিক ইউনিক লিঙ্ক থাকবে, যে যার মতো এই লিঙ্কগুলা দেখতে পারবে এবং এই লিঙ্কে কটা হিট হয়েছে, কতটা সেল পড়েছে, কয়টা হচ্ছে কি বলে ডলার এসেছে, সবকিছু দেখা যাবে। এই যে আমার এটা হচ্ছে PISU আমার লিঙ্ক, এটা এক একজনের এক এক ধরনের লিঙ্ক দেওয়া হবে।
টিস্যু।
মানে আমরা যদি যে কয়জন কাজ করবো সবারই আলাদা আলাদা, মানে কেউ কারো যারা লিঙ্কে নিয়ে কাজ করবে না, এক কথাই। ওকে, আমার লিঙ্ক, হ্যাঁ যার লিঙ্ক সে জাস্ট লিঙ্কটা ওখান থেকে কপি করে নিয়ে এসে যে ইনসার্ট লিঙ্ক, ইনসার্ট লিঙ্কে আমরা অ্যাপ্লাই করে দিব।
যার লিঙ্ক সে।
অ্যাপ্লাই করে দেওয়ার পরে এটা দেখেন এখন ক্লিকেবল হয়ে যাবে। ওকে, এরপরে আমাদের নিচের এটা আমরা হেডার সেকশন ডিজাইন করলাম জাস্ট। এখন হচ্ছে আমাদেরকে আরো ধরেন একটা ইয়ে নিব, ইনসার্ট, এখানে আমরা ইমেজ দিতে পারি, লাইক ইমেজগুলো এই যে Play Store, Google gift card image, যে এখান থেকে কিছু গিফট কার্ডের আমরা লাভাই নিলাম যে ফ্রিতে আমরা এত গিফট কার্ড দিচ্ছি বা এটা দিচ্ছি। ওকে, একটা লাগালাম, এটা পার সেল $1.5, হ্যাঁ অফারটা।
ওকে, আমি কয়েকটা নিয়ে নিলাম। জাস্ট এখন এখানে ক্লিক করব অ্যান্ড আপলোড। আপলোডে প্রথম দিলাম এটা, পরে আমরা আবার আপলোডে যাই, এটা দিতে পারি, পরেরটা এটা দিচ্ছি। মানে ইমেজগুলো আমি এখন দেখানোর জন্য, মানে ইমেজ হচ্ছে সব ভালো ভালো ইমেজ নিতে হবে, হ্যাঁ। আর যদি এটা বানাইতে সমস্যা হয় তাহলে আমি বানাই দেবো। গুগল কার্ড, এটা হচ্ছে আমরা $100 দিতে পারি, $100 গিফট কার্ড। এটা মনে করেন এটা হচ্ছে $100। জাস্ট এখান থেকে কপি করি, এখানে নিয়ে পেস্ট। ওকে, এখন হচ্ছে এটার পরে ক্লিক করলে আমাদের এই লিঙ্কে নিয়ে যাবে, আমরা সমস্ত জায়গায় এই লিঙ্কটাকে ইনসার্ট করব। জাস্ট এখান থেকে এই যে এখান থেকে আমরা এই যে টোটাল এটা সিলেক্ট করব, দেন এখান থেকে এই যে লিঙ্কের অপশন প্রত্যেকটাতে আমরা অ্যাপ্লাই করে দিব। ওকে ওকে, এখানে এই অপশনগুলো যেগুলো নিচেই এক্সট্রা থাকবে এগুলো ডিলিট করে দিব। তার মানে ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ওই জায়গায় নিয়ে চলে যাবে, যে আমরা মানে টোটাল এটাকে হাইড করে দিলাম। এখন আমাদেরকে এখানে ক্লিকেবল হয়ে গেছে, এটা জাস্ট ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ওই আমাদের যে সাইটটা আমরা দিয়েছি ওই সাইটে নিয়ে চলে যাবে। ওকে, দেন আমরা নিচে আরো একটা সাইট নিই, এখানে এটা না নিয়ে আরো একটা ভালো কিছু নিই, একদম ফালতু হয়ে যাচ্ছে। ওকে, এটা নিয়ে যাই, এটাই নেই। ওকে, এখান থেকে জাস্ট আপলোডে আমরা পরের পেজটা দিয়ে দিলাম, এটাই হচ্ছে $100। এটা আরো সুন্দর করে সাজানো যায়, কিন্তু আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু হজবরলা করেই সাজাই দিচ্ছি। ওকে, এখান থেকে জাস্ট আবারও লিঙ্ক কপি করে পেস্ট। তার মানে আমাদের এখানে ক্লিক করার সাথে সাথে যেন আমাদের এখানে নিয়ে চলে যায়। এই যে ইমেজটাকেও আমরা লিঙ্ক আপ করে দিলাম। ওকে, এই ইমেজটাকেও কিন্তু এখন লিঙ্ক আপ, মানে এই ইমেজে ক্লিক করলেও আমাদেরকে ওই সাইটে নিয়ে চলে যাবে। ওকে, যদি আমাদের আরও কিছু দরকার পড়তে পারে, আরও কিছু যদি দরকার হয় তাহলে আমরা নিতে পারি। জাস্ট আমি এটা দিচ্ছি, ইনসার্ট, পরেরটা এটা দিলাম, জাস্ট ইনসার্ট। এটা টেনে টেনে মানে বড় ছোট করা যায়, যে কোনো একদিকে বসানো যায়, সমস্যা না। ওকে, এটা অনেক সময় না দিলেও চলে, কিন্তু নিচে আমরা ফুটার একটা ফুটার অ্যাড করে দিব। জাস্ট এখান থেকে বলবো যে ফুটার কই, embed text button divider text box. Text box নিলে হচ্ছে যে আমরা free Google GIFT gift card please Google gift card. Okay, এবার এটাকে একটু বড় ছোট করে দিয়ে মনে করেন যে রেখে দিলাম, হয়ে গেল। এটাকে আবার কপি করে মনে করেন যে লিঙ্ক আপ করে দিব। তার মানে আমাদের টোটাল ফোটারটা এবং এই যেখানে ওরা ক্লিক করবে দেন কোনো ইউজার সাথে সাথেই এটা মনে করেন যে ইয়ে হয়ে যাবে। এবার যদি আপনি কোডিং জানতেন তাহলে এখান থেকে জাস্ট ইমবেড কোড বসাই দিলেই HTML ও সেই অনুযায়ী ডিজাইন বসে যেত। যেহেতু আমরা এখান থেকেই বানিয়ে নিতে পারছি, সো এটা করার পরে আমরা এখান থেকে জাস্ট পাবলিক ওয়েবসাইট URL আমরা দিচ্ছি গুগল GIFT Google card. এটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে নিবে, না হলেও নিবে না।
কার বানান ভুল।
আচ্ছা, CRD card, ওকে, এই যে সাইট নেম এটা দিচ্ছি। এখন জাস্ট আমরা এখান থেকে এই যে সাইট নেমটা যেটা হচ্ছে এটাকে কপি পেস্ট করে নিলেই আমাদের কাজটা শেষ। জাস্ট পাবলিক করার পরে নিচে ভি অপশন আসবে। এখন যদি আমরা এই সাইটটাকে ওপেন করি, এই সাইটটা কিন্তু এখন জেনে সেই আমরা দেখতে পারবো এবং কাজ করতে পারবো। দেখেন আমি আরেকটা যে কোনো একটা ব্রাউজারে যাই, যেমন ইডিগি, যে কোনো ব্রাউজার থেকে আমাদের এই লিঙ্কটা ওপেন হবে, কারণ এটা এখন পাবলিক। ওকে, এখন হচ্ছে এই গিফট কার্ডে ক্লিক করলে আমাদের এই লিঙ্কে নিয়ে যাবে। আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের এখানে যেখানে ক্লিক করবো আমাদের এই সাইটটা আমাদেরকে ওই লিঙ্কে নিয়ে যাবে, আমাদের যে অফার লিঙ্ক। কিন্তু এই অফার লিঙ্কটা আমাদের বাংলাদেশ থেকে কখনোই ওপেন করা যাবে না। এটাই হচ্ছে ফার্স্ট রিকোয়ারমেন্ট এই কাজের, যে আমাদের এই লিঙ্কটা তৈরি হচ্ছে, এই লিঙ্কটা দিয়ে আমরা কখনোই বাংলাদেশ থেকে ওপেন করব না। ওকে, এইবার হচ্ছে আমরা পিন্টারেস্টে কিভাবে এগুলাকে পোস্ট করব, এই লিঙ্কটাকে কিন্তু আমরা পোস্ট করব।
ওকে, এটা হচ্ছে আমরা যে আমাদের অফার লিঙ্ক, আমরা অফার লিঙ্ক দিয়ে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিলাম। এক কথায় এই ল্যান্ডিং পেজ করতে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমি করে দিব, সমস্যা নেই। ওকে, এখানে কাজ করার জন্য আমাদের not VPN সবসময় কানেক্ট রাখতে হবে, অলওয়েজ টাইম। ওকে, এটা গুগল লগ ইন দিয়েও করতে পারি আমরা, হচ্ছে এই যে ফায়ারফক্স দিয়ে করতে পারি, জাস্ট ইচ্ছা যে কোনো কিছু দিয়ে আমরা করতে পারি, এটা সমস্যা নেই। ওকে, এখন হচ্ছে জাস্ট এখান থেকে আমরা চলে যাব আমাদের not VPN A. Not VPN এর আমরা নিচে চলে আসি, ইউনাইটেড স্টেটের এখানে আমরা অনেকগুলো স্টেট পাবো নিচে এই পাশে। তো ইউনাইটেড স্টেটের আমরা এখান থেকে যে কোনো একটা স্টেট ধরতে পারি, আমরা যে স্টেটে পোস্ট করব সেই স্টেট ধরবো। তো আমরা এখন লস অ্যাঞ্জেলেস ধরি, কারণ লস অ্যাঞ্জেলেসের হচ্ছে সবসময়ের জন্য এই অফারগুলো খুব ভালো চলে। ওকে, জাস্ট লস অ্যাঞ্জেলেস ধরা হয়ে গেল। এখন আমরা এখান থেকে গুগল Pinterest সার্চ করব। দেন তার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে, আমাদের এটাকে জাস্ট ভিউ করে নিতে হবে যে আসলে আমাদের আইপিটা ঠিক আছে কিনা। আইপিটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের লাইভে আসবে না এবং অ্যাকাউন্ট কখনো ইয়ে দিবে না। তো এখানে 90% আছে, মানে আমাদের ডেট অ্যান্ড টাইমটাই ঝামেলা আছে। সো এই যে নিচে ডেট অ্যান্ড টাইম আমাদের আছে -7 করতে হবে। ডেট অ্যান্ড টাইমে চলে যাব, ডেট অ্যান্ড টাইম এখান থেকে আমরা করে দিব কি -7, -7 অ্যারিজোনা আছে, ইউএস কানাডা যেটা এটা দিব, মাউন্টেন টাইম জাস্ট এটা। এখন আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে। জাস্ট এখন আমরা চলে আসবো পিন্টারেস্টে and sign up. Sign up করার জন্য আমি যে গতদিন ওই যে হটমেলগুলো দিয়েছিলাম ওগুলো ইউজ করতে পারেন, সমস্যা নাই। এখান থেকে জাস্ট আমরা এখান থেকে এখন আমি এই মেলটা ইউজ করি, যেহেতু এটা লগ ইন আছে। Pinterest, okay, create password, date of birth, ইচ্ছা মতো ডেট অফ বার্থ এখানে বসানো যায়। কন্টিনিউ। ওকে, এটা কন্টিনিউ হওয়ার পরে এখানে আমাদের একটা মেল আসার কথা, সেটা এখনো কেন আসে নাই?
নেক্সট। ওকে, আমাদের মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। ওকে, ইউনাইটেড স্টেট, এটা অবশ্যই আমরা ইউনাইটেড স্টেটে রাখবো এবং এখান থেকে আমরা যে কোনো 8টা 10টা চুজ করে দিতে পারি। এটা চুজ করা নিয়ে কোনো বাধ্যবাধকতা নাই। Okay, just your home feed. Pinterest থেকে এখনো মেল আসলো না কেন? আচ্ছা, মেল না আসে না আসুক, মেল পরে নিয়ে যাচ্ছে। ওকে, এখান থেকে আমাদের এই যে ভিউ প্রোফাইলে চলে যাব। ভিউ প্রোফাইলে যাওয়ার পরে আমরা এই যে এডিট প্রোফাইল, মানে Pinterest অ্যাকাউন্ট করার পর এডিট প্রোফাইল, একটা অ্যাকাউন্টে প্রত্যেক দিন আমরা 3টা করে পোস্ট করব, 3টার বেশি পোস্ট করব না, সর্বোচ্চ 3টা। আবার কালকে আবার 3টা করব। এভাবে যদি 15-20টা অ্যাকাউন্ট হয় তাহলে আর লাগে না। তো এখানে নেম আমরা চেঞ্জ করে দিচ্ছি, আলিসন ডেভিড। আমার সম্পর্কে কোনো যদি তথ্য থাকে সেটা দিলাম, বা আমরা এখানে ওয়েবসাইটে আমরা আমাদের যে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে প্রোভাইড করে দিব। ওকে, ইউজার নেম আমরা আমাদের মতো করে সেট করে নিতে পারি, অথবা যেটা আছে সেটাও আমরা সেট করে দিতে পারি যে আমাদের ইউজার নেম এটা। তো ইউজার নেম আমি এখানে দিচ্ছি গিফট কার্ড মার্চের 3 2025। ওকে, এখানে ইউজার নেমটা ইউনিক দিতে হবে, এই হচ্ছে কথা। Just save. ওকে, আমাদের এটা সবকিছু কমপ্লিট হয়ে গেলে আমরা এই যে নিচে যে লিঙ্কটা, এটাকে কপি করে আমাদের শিটে রাখবো। মানে আমি একটা এক্সেল শিট দিয়ে দিচ্ছি দুইজনকেই। এক্সেল শিটে টোটাল দুইজনের তথ্য দুইজনের আলাদা আলাদা থাকবে। তো দেন আমরা এখানে যে আমাদের প্রোফাইল লিঙ্ক যেটা আমরা পোস্ট করছি সেই প্রোফাইল লিঙ্কটা রাখবো, আমাদের ইমেল রাখবো, আমাদের পাসওয়ার্ড রাখবো। ওকে, দেন আমরা এখানে এবার এই যে লিঙ্কটা, আমরা লিঙ্কটা পাইছিলাম, এই লিঙ্কটা দিয়ে আমরা পোস্ট করব। Pinterest এ চলে আসলাম, একদম হোমে চলে আসবো। হোম থেকে এই যে ক্রিয়েট, ক্রিয়েট থেকে আসার পরে আমরা এখান থেকে জাস্ট সিম্পলি ক্লিক দিয়ে আমাদের যে ইমেজটা আমরা গুগল থেকে নিয়েছিলাম এই ইমেজগুলোও নিতে পারেন, আপনি ইমেজ বানিয়ে নিতে পারেন। That's it. এখানে 200 বাই 300 পিক্সেলের পিক লাগবে। তো পিকটা যদি কম হয় তাহলে আমরা পিকটা এডিট করে নিব একটু হালকা পাতলা।
ওকে, এডিট, রিসাইজ কত বলছে, 200 বাই 300, তাই তো? 200 by 300 pixel. Okay, just save it. এখানে কয়েকটা ইমেজ দেওয়া যায়, অনেকগুলো ইমেজ দেওয়া যায়, তো আমি আপাতত একটা ইমেজ দিচ্ছি। ওকে, এখন হচ্ছে টাইটেল, আমাদের অফারের লিঙ্কটা, সেই লিঙ্কটা আমরা এখানে দিব। ব্র্যান্ড চয়েস, যদি আমাদের কোনো ব্র্যান্ড থাকে তাহলে আমরা দিব, আদারওয়াইজ আমরা কিছুই দিব না। ওকে, ট্যাগ, এই ট্যাগ হচ্ছে আমরা এখানে কিছু ডেসক্রিপশন এবং টাইটেল, সেটা যদি আমাদের না পারি, আমরা যদি না পাই তাহলে আমরা এখান থেকেও নিতে পারি, যে চ্যাট জিপিটি থেকে আমরা সাহায্য নিতে পারি। যেমন ফ্রি যে এখানে অনেক অনেক দিয়ে দিবে, মানে একটা সার্চ করলে ও যতগুলা পাবে ততগুলা সাজেস্ট দিয়ে দিবে। এবারে হচ্ছে একটা ডেসক্রিপশন দিয়ে দিই, এখান থেকে ডেসক্রিপশনটাও আমরা কপি করে নিব, জাস্ট শুধু কপি পেস্টের কাজ, একদম সহজ। জি, কপি পেস্ট করে নিলাম। এখন হচ্ছে আমাদের ব্র্যান্ড আমাদের যেহেতু নেই আমরা ব্র্যান্ড দিব না। এর আমরা আবার ট্যাগও কিন্তু এখান থেকে জেনারেট করে নিয়ে আসতে পারি, যে ট্যাগ ট্যাগ কিন্তু অনেকগুলো ট্যাগ দিয়ে দিয়েছে আমাদেরকে। জাস্ট ট্যাগগুলো কপি করব, এখানে এনে পেস্ট করে দিব। ওকে, মোর অপশন থেকে আমরা কিছুই দিব না, জাস্ট এটা কমপ্লিট অ্যান্ড পাবলিক। ওকে, এখান থেকে এটা আমাদের কিন্তু পাবলিক হয়ে গেছে এবং এখানে আমরা দেখতে পারবো যে এটা এখন যদি কেউ এরপরে ক্লিক করে তাহলে আমাদের কিন্তু এই ভিজিট সাইট থেকে ডিরেক্ট আমাদের এই এখানে নিয়ে আসবে এবং যে এটা দেখে আসবে সে কিন্তু অবশ্যই এখানে ক্লিক দিবে এবং জাস্ট এখানে ইমেলটা সাবমিট করলেই আমাদের কাজ শেষ। ওকে, এই হচ্ছে Pinterest টোটাল মার্কেটিং এবং এই মার্কেটিং এর মাধ্যমে মানে আমাদেরকে কাজ করতে হবে, এই হচ্ছে কাজ এতটুকু। এবার একটা ইয়েতে আমরা তিনটা করে পোস্ট করব সর্বোচ্চ, যে আমরা এই ইমেজটা নিতে পারি, এটাও 200 বাই 300 পিক্সেল করে আসতে হবে। এই ইমেজগুলো আমি দিয়ে দেবো যে আসলে কোন ইমেজ দিয়ে কাজ করতে হবে। এই ইমেজগুলো একদম লো কোয়ালিটির ইমেজ।
আপনি হাই কোয়ালিটির ইমেজ বানিয়ে দেবেন কাকু।
আচ্ছা, আমি এই ইমেজগুলো আপনাকে আমি বানাই দিবানি, সব টেনশন করতে হবে না।
এইভাবে সম্মান দেবেন তাহলে খুব ভালো লাগে।
আচ্ছা, ইমেজগুলো আমি বানাই দেবানি, না হলে হচ্ছে রেজুলেশন মিলাইতে পারবেন না, তখন আরেক বিপদ। 300 বাই 300,
ঠিক আছে, ধন্যবাদ।
200 বাই 300, হ্যাঁ।
200 বাই 300।
সেভ, চলে আসলাম।
বলছে আমার মাথা আমি সব অন্ধকার দেখা।
ওকে, আমাদের কিন্তু ও আরো অনেক কিছু জেনারেট করে দিয়েছিল, এই যে এখানে টাইটেল। তো জাস্ট একটা টাইটেল নিয়ে চলে আসলাম, অ্যাড টাইটেল, ডেসক্রিপশন এই কয়েকবার মেরে দিলাম, বা হচ্ছে ডেসক্রিপশন আবার জেনারেট করে নিয়ে আসলে নিয়ে আসা যাচ্ছে। তো ডেসক্রিপশন
ভাই, এটা কোনো পেইড মার্কেটিং করতে হবে না, এভাবেই না ফ্রি মার্কেটিং?
না না না, এখানে কোনো পেইড মার্কেটিং নাই ভাই। পেইড মার্কেটিং কেন করবো?
জি জি।
খেয়ে দিয়ে কাজ নেই তো যে আমি পেইড মার্কেটিং করতে যাবানি।
এরকম মনে করেন যে 8-10টা যদি এরকম Pinterest অ্যাকাউন্ট থাকে, 8-10টা থেকে এভাবে পোস্ট করতে পারবো। 10টা থাকলে 30টা পোস্ট হবে না এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম এক একজন 30টা করে অ্যাকাউন্ট করবেন। আজকে 30টা অ্যাকাউন্ট পোস্ট মারবেন, কালকে আবার 30টা অ্যাকাউন্ট করবেন। তাহলে 60টা অ্যাকাউন্ট করে রাখলে প্রত্যেকদিন মনে করেন যে একদিন বাদে একদিন ওই অ্যাকাউন্টগুলো আমরা পোস্ট করতে পারবো। আমার যেরকম প্রায় 14-15টা,
জি।
না না না, 45টা কি 46টা আমার টোটাল অ্যাকাউন্ট আছে।
ও, এগুলো থেকে আবার তিনটা তিনটা করে পোস্ট করা যায়।
হ্যাঁ, এগুলো থেকে প্রত্যেকদিন 3টা করে করতে পারবেন। হ্যাঁ দেখেন, এবার আমরা যদি এখানে প্রোফাইলে আসি তাহলে আমাদের এখানে দেখবো পিনসে আমাদের 2টা আছে। এটা কিন্তু আবার ফেসবুকে বা অন্য অন্য জায়গায় কিন্তু শেয়ার করা যায়, বা হচ্ছে কেউ যদি আমাদের এই আইডিটা এসে দেখে, ভিউ করে, সেও কিন্তু এখান থেকে ডিরেক্ট দেখতে পারবে। ওকে, এই।